আমার ভিডিওটা যদি অনেক বড় হয় তারপরও দেখার চেষ্টা করবেন, কারণ এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যে আমরা জানি যে আমাদের চারজন ইমাম আছে, কিন্তু আমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের ইমাম। হ্যাঁ, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিভাবে ইমাম হলো অবশ্যই আমাদের জানা তো দরকারি, অনেকেই জানেন না, এই জন্য জানানোর চেষ্টা করছি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন বাচ্চা ছিলেন, ছোট ছিলেন, তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার মা ওনাকে মাদ্রাসায় দিয়েছেন। মাদ্রাসায় দেওয়ার পর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে হুজুররা অনেক ভালোবাসতেন। উনি অনেক মেধাবী ছাত্র তো, এই জন্য ওনাকে অনেক কেয়ার করতো, অনেক ফলো করতো এবং শেখানোর চেষ্টা করতো। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত গরিবের সন্তান। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিন ওনার একটা জুতা, ওই জুতা স্যান্ডেল আর কি বলা হয়, ওই জুতাটা ছিঁড়ে গেছে। ছিঁড়ে যাওয়ার পর ওই জুতা নিয়ে এক মুসির কাছে গেছে। তখন মুসির কাছে যাওয়ার পর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মুসিকে বলতেছে, হে মুসি, হে চাচা, আমার হাতে তো কোনো টাকা পয়সা নেই, কিন্তু আমার কাছে টাকা নেই, কিন্তু আপনি আমার এই জুতা জোড়া সেলাই করে দেন। সেলাই করে দেওয়ার পর আমি এক পারা কোরআন শরীফ সুন্দর কায়দায় পড়ে আপনাকে শোনায় দেব। তখন ওই মুসি বলতেছে যে তুমি কোরআন পড়ো আর যাই পড়ো, তোমাকে একটা স্যান্ডেলের জন্য 1 টাকা দিতে হবে। আমি টাকার হিসেবে বলছি, 1 টাকা দিতে হবে, আর দুটো স্যান্ডেলের জন্য 2 টাকা দিতে হবে। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে আমি আপনাকে এত সুন্দর একটি কোরআন পড়ে শোনাবো, আপনি আমার জুতা জোড়া সেলাই করে দেবেন না, আমার কাছে তো টাকা নেই। তখন আবু হানিফা বলতেছে যে এক পাড়ার কথা বলছি এই কারণে মনে হয় নারাজ হয়েছে। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে যে হে চাচা, আপনি আমার এই জুতা জোড়া সেলাই করেন, আপনাকে 2 পারা কোরআন শরীফ আমি কারিয়ানি ভাষায় আপনাকে পড়ে শোনাই দেবো। তখন বলতেছে, হেই, তোমাকে আমি বলছি না, তুমি যে কোরআন পড়ো আর যাই পড়ো তোমাকে ওই দুই টাকাই দিতে হবে। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চিন্তা ভাবনা করছে, কিরে, আমি এত সুন্দর একটি কোরআন কারিয়ানি ভাষায় আমি পড়ে শোনাই দেব আমি বলছি, কিন্তু আমার শুনতে চাচ্ছে না, টাকা দিতেই হবে, তাহলে এই কোরআনের কি দাম? তখন নাউজুবিল্লাহ, তখন বলতেছে এই শিক্ষা আমি আর শিখবো না, যে শিক্ষায় একটা জুতা সেলাই করতে পারি নাই ওই শিক্ষা আর শিখবো না। তখন আবু হানিফা রহমতুল্লাহ বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পর উনি কি করছে, উনি আর মাদ্রাসায় যান না। এখন যেই ছাত্রটা ভালো ওই ছাত্রের প্রতি প্রত্যেকটা স্যারেরই একটু মাস্টারের একটু খেয়াল থাকে। তখন হুজুরে চিন্তা ভাবনা করলো, কিরে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কেন আসতেছে না? তখন উনি বলতেছে যে একটা ছাত্রকে বলতেছে, শোনো তোমরা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে নিয়ে আসো। অবশ্যই আমার ভিডিওটা অনেক বড় হবে, আপনারা নারাজ হবেন, আপনারা দেখবেন। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে ওই ছাত্র গেছে, যাই বলতেছে, হে আবু হানিফা, তোমাকে হুজুর যাইতে বলছে, মাদ্রাসায় যাইতে বলছে। কয় না না না, যেই কোরআন দিয়ে আমি একটা জুতা সেলাই করতে পারি না, আমি ওই মাদ্রাসায় আর যাবো না। তখন আবু হানিফার কাছে হুজুর নিজেই আসছে। আসার পর আমি সংক্ষেপে বলতেছি, আসার পর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, এই মাদ্রাসায় চলো। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যাইতে চাইতেছে না। তখন ওনার মা বলতেছে, আবু হানিফা তুমি যাও। তখন গেছে, যাওয়ার পর আবু হানিফাকে বারবার হুজুরে জিজ্ঞাসা করছে যে আবু হানিফা তুমি কেন মাদ্রাসায় আসোনি, লেখাপড়া কেন করবা না? তখন বলতেছে, হুজুর যেই লেখাপড়া দিয়ে একটা জুতা সেলাই করতে পারি নাই, ওই লেখাপড়া তো আমি করবো না। তখন আবু হানিফার রহমতুল্লাহ আলাইকে শিক্ষা দেওয়ার জন্য, বোঝানোর জন্য উনি একটি হীরার টুকরা উনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে দিয়েছে। কিন্তু বাচ্চা পোলাপান তো, এই কারণেও কিছু আর বলে নাই যে এই জিনিসটা কি। তখন বলতেছে, আবু হানিফা তুমি এটাকে বাজারে নিয়ে যাও এবং বাজারে নিয়ে দেখো যে কয় টাকা দাম হয়, কিন্তু তুমি বিক্রি করো না। তখন নিয়ে গেছে, হাতে করে নিয়ে গেছে। উনি তো জানেন না যে এই জিনিসটা কি। তখন যাওয়ার পর দেখে যে একটা ওই আলু পটল পেঁয়াজ এগুলো বিক্রি করতেছে কাঁচামালের দোকানে। তখন উনি বলতেছে যে এই জিনিসটা কিনবেন? তখন ওই লোকটা বলতেছে যে হ্যাঁ কিনবো। আমি টাকার অঙ্কে কিছু বলতেছি। বলতেছে যে ঠিক আছে, তোমাকে আমি 12 টাকা দেবো, তুমি আমাকে এই জিনিসটা দিয়ে দাও। তখন কি করলো, বলতেছে যে না না না, এই জিনিসটা 12 টাকায় দেবো না। তখন নিয়ে গেছে এক স্বর্ণকারের দোকানে। স্বর্ণকারের দোকানে যখন নিয়ে গেছে তখন বলতেছে যে তুমি এই জিনিসটা বেচবা? তখন বলে, হ্যাঁ আমি তো বিক্রি করবো। তখন বলতেছে যে এই জিনিসটা তোমাকে আমি 20,000 টাকা দেবো, তুমি আমাকে দিয়ে দাও। তখন বলতেছে এই জিনিসটা 20,000 টাকা, কিরে 12 টাকা থেকে 20,000 টাকা হয়ে গেল। তখন ওই জিনিসটাকে কি করলো, কাপড়ের তলে লুকোয় রাখছে, ওই জিনিসটাকে আর প্রকাশ করে নাই। তখন ওই জিনিসটা নিয়ে চলে গেছে। তখন আমি বলতেছে যে না আমি বিক্রি করবো না। তখন হাঁটতে হাঁটতে যাইতে যাইতেছে, তখন রাজ্যভিত্তিক কিছু রাজা ছিল, ওই রাজা সেনাপতি বলতেছে যে এই তুমি কি এই জিনিসটা বিক্রি করবা? বলতেছে হ্যাঁ হুজুর, আমি তো এই জিনিস বিক্রি করব। তখন বলতেছে এই জিনিসটা তোমাকে আমি 1 লক্ষ টাকা দেবো। বলতেছে কিরে 12 টাকার থেকে 20,000 টাকা, 20,000 থেকে 1 লক্ষ টাকা, এই জিনিসটা অনেক মূল্যবান জিনিস। এইবার কি করছে, এইবার কাপড়ের তলে পেঁচায় সুন্দর করে রাখছে। বলতেছে যে এই জিনিসটা কে বিক্রি করবে, তুমি তাকে নিয়ে এসো, এর চাইতে বেশি প্রাইস হলে আমি তোমাকে দেবো। তখন ওই জিনিসটা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে হুজুরে জিজ্ঞাসা করলো যে কি হয়েছে আবু হানিফা? তখন বলতেছে যে হুজুর, আপনি এমন একটা জিনিস আমার কাছে দিলেন যে এই জিনিসটা ওই 12 টাকা দাম হলো, এক কাঁচামালের দোকানওয়ালা 12 টাকা বলল, আবার এই জিনিসটা এক স্বর্ণকারে 20,000 টাকা বলল, আবার বলতেছে যে এক সেনাপতি বলতেছে যে 1 লক্ষ টাকা, এত মূল্যবান জিনিস। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে বলল যে তুমি যেই ব্যক্তির কাছে তুমি নিয়ে গেছো, তুমি জুতা সেলাই করার জন্য, কোরআন শরীফ পড়ার জন্য, কাদিয়ানি ভাষায় পড়াবা, ও তো কোরআনের মর্ম বুঝে না, এই কারণে সে বলছে যে 2 টাকাই দিতে হবে, কোরআন শুনবো না, কারণ ও তো কোরআনের মর্মই বুঝে না। আর যে চিনে সে দেখছো যে এই হীরার টুকরাটা যে চিনে নাই সে 12 টাকা দাম দিয়েছে, আর যে চিনছে সে 1 লক্ষ টাকা দাম দিয়েছে, যে আরও চাইলে আরও দেবে। তাহলে এই কোরআন শরীফ তুমি যে মর্ম বোঝে কোরআনের, ওই কোরআন শরীফ তার কাছে যে যদি তুমি পড়ো তাহলে এই কোরআনের মর্ম তুমি পাবে। তুমি ওই মুসির কাছে কখনো ওই কোরআন শরীফ পড়তে যেও না, কোরআনের মর্ম যে বোঝে তার কাছে শোনায়। এই হচ্ছে আমাদের আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ইতিহাস। কিন্তু আপনারা ভিডিওটা আরও বেশি করে দেখবেন যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আরেকটা কাহিনী, যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে হুজুর কি করছে যে গরিবের সন্তান হঠাৎ করে একদিন দেখতেছে যে শীতের ভিতরে ঘাসের উপর দিয়ে, শিশির বিন্দুর উপর দিয়ে ঠান্ডা অবস্থায় হাঁটতে হাঁটতে খালি পায়ে আসতেছে। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে একটা জুতা দিছে, পুরান জুতা। তখন জুতা দিছে যে আবু হানিফা রহমতুল্লাহের কোনো জুতা নাই, একটা জুতা দিছে। জুতা দেওয়ার পর বলতেছে যে এই জুতা জোড়া তুমি পরো। তখন পায়ে দিয়ে ওই হাতে করে এই জুতা জোড়াকে নিয়ে গেছে। নিয়ে যেয়ে বাড়িতে ওই একটা গরম পানি করছে একটা হাঁড়িতে। গরম পানি করার পর ওই জুতা জোড়াকে ওই গরম পানির ভিতরে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে কি হয়েছে, জুতার যেই চামড়াটা ওটা তো উপরে থাকে, আর যেটা নিচে ওটা তো প্লাস্টিক, ওটা গলে ছোট হয়ে গেছে এবং টান দিয়ে ওই কাপড়টাকে, ওই চামড়াটাকে নিয়ে নিয়েছে। নেয়ার পর এটাকে সুন্দর করে ওয়াশ করছে, ধুইছে। ধোয়ার পরে একটি গরম পানির একটি রৌদ্রের ভিতরে দিয়ে এই কাপড়টাকে নিয়ে গেছে, নিয়ে গেছে দর্জির কাছে। দর্জির কাছে যেয়ে বলতেছে, হে দর্জি ভাই, তুমি আমাকে এটা দিয়ে একটা টুপি বানিয়ে দাও। তখন ওই কাপড় হোক আর চামড়া হোক, ওটা দিয়ে একটি টুপি বানিয়ে দিয়েছে। বানানোর পর ওইটা নিয়ে আসছে। আনার পর সকালবেলা দিকে আবার মাদ্রাসায় গেছে, মাদ্রাসায় গেছে, খালি পায়ে গেছে। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে হুজুরে দূরে থেকে ফলো করছে, কিরে আমি একটা জুতা দিছি, জুতা পরলো না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ভিতরে এত বড় অহংকার ঢুকে গেছে। তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে কিছু না বলে ওই হুজুরে বলতেছে, আর তোমাদেরকে কাউকে আমি পড়াবো না। কেন পড়াবে না? তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এক কোনায় বসে আছে আর মুখটা নারাজ। কি হয়েছে, হুজুর হঠাৎ করে আমাদের উপর নারাজ হয়ে গেছে, কারণটা কি? তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে কিছু না বলে হুজুর চলে গেছেন ওনার রেস্ট রুমে। যাওয়ার পর তখন এই ছাত্ররা সবাই মিলে গেছে হলো প্রিন্সিপাল স্যারের কাছে যে হুজুর, আমাদেরকে তো হুজুরে আর পড়াবে না, কেন পড়াবে না? তখন হুজুরের কাছে জানতে চাইছে যে প্রিন্সিপাল স্যার, ঠিক আছে তোমরা যাও আমি আসতেছি। তখন শুনতেছে যে আপনি কেন এদেরকে পড়াবেন না? তখন বলতেছে যে হুজুর বলতেছে যে আমি এক জোড়া জুতা দিয়েছি আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে, ও আবু হানিফা রহমতুল্লাহ ওই জুতা জোড়াকে পরে নাই, ওই জুতা জোড়া অহংকারের জ্বালায় পুরাতন বলে পরে নাই, তো অহংকার যার ভিতরে আছে কেন আমি তাকে পড়াবো? তখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে প্রশ্ন করছে, হে আবু হানিফা, তুমি কেন এই জুতা জোড়া পরো নাই? তখন বলতেছে, হুজুর আমাকে একটা জুতা দিয়েছিল, কিন্তু ওই জুতা জোড়া হুজুরের জুতা আমি পায়ে লাগাবো না, এই কারণে ওই জুতা জোড়াকে আমি দর্জির কাছে নিয়ে গেছি, দর্জির কাছে নিয়ে এই কাপড়টাকে আমি সুন্দর করে টুপি বানিয়েছি, আমি এই হুজুরের এই জুতার এই কাপড়টা আমি মাথায় নিছি। তখন হুজুর দ্রুত গতিতে এসে আবু হানিফা রহমতুল্লাহকে জড়িয়ে ধরে বলছিল যে হে আল্লাহ, তুমি এই আবু হানিফাকে এমন একটি ব্যক্তি বানায় যে মানুষ প্রতিটা মুহূর্তে যাতে ওনাকে স্মরণ করে। সেই আবু হানিফা কিন্তু আমাদের ইমাম।